ভিডিও।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ধামরাই জপুরা জলসিন বাজারে। ভিডিওটা আবার করার কারণ হলো আমার কিছু ভালোবাসার প্রবাসী ফ্রেন্ড ফলোয়ার, তাদের জন্য, তাদের রিকোয়েস্টেই আমি ভিডিওটা আবার করলাম। দর্শক, চিত্রটা দেখতে পাচ্ছেন সকালবেলার। কৃষক তার আদরের গাভীর খাঁটি দুধ নিয়ে বাজারে যাচ্ছে। এই বাজারে প্রচুর পরিমাণ দুধ পাওয়া যায়।
কপি কত করে বিক্রি করতেছেন মুরব্বি? ফুলকপি কত? 20 টাকা পিস। বেশি হয়ে গেল না? এখন তো কম দাম।
ডাকাতি করে ডাকাতি। হ্যাঁ, মাত্র 10 টাকা কেজি কপি, 10 টাকা কেজি।
10 টাকা কেজি।
হ্যাঁ।
কলা কত করে বানান? হ্যাঁ,
ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
দুধ নিয়ে আসছেন না?
হ্যাঁ,
দুধ কত কেজি বিক্রি করতেছেন?
যাইতেছে 75, 70, 80।
75, 70, 80। এর দাম হয়ে গেল কয়েকটা, তাই না? আচ্ছা, আপনি তিন বাজারে যায়।
তিন বাজারে যায় সবসময়।
কয় কেজি আনছেন আপনি দুধ?
7 কেজি 700।
7 কেজি 700। বিক্রি হয় না এখনো? বিক্রি হয় নাই না? গাই কয়টা আপনার?
গায়ে একটাই আমার।
গায়ে একটাই। এক গায়ে আপনার 7 কেজি 700 হয়েছে সকালে। এটা বিকেলে, বিকেলে হয় কয় কেজি?
বিকেলে পানি বাছুরে খাও।
আচ্ছা, ভালো থাকেন তাহলে।
আল্লাহ রাখছে।
চাচা ভালো আছেন? এই আপনার নিঃশ্বাস ফিসা দুধে কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, ও এইমাত্র আসলেন আর আইসে নিঃশ্বাস ফিসা বেলা লাইলেন।
এই মাত্র আইলাম। ভালো কইলে তো ভালো।
না, তা ঠিক আছে, একটু রহস্য রহস্যময় রইল আর কি।
কত কেজি বিক্রি করতেছেন গুড়?
এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর এটা
এটা 220।
220। আর এটা
আর এটা হলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এটা এটা 180।
এটা 180।
এটা কি চিনি মিক্সার?
চিনি তো হালকা পাতলা থাকবোই, চিনি ছাড়া গুড় হয় না এখন বর্তমানে।
হালকা পাতলা থাকবেই, চিনি ছাড়া হয় না।
না
দুধ ফাটবে না?
না, দুধ পাতলা না, গ্যারান্টি।